হায় হায়, আমাদের দিদি মরল কেন? সন্দীপ ঘোষ জবাব দাও। আমাদের দিদি মরল কেন? এই প্রশাসন জবাব দাও।
রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী চিকিৎসকদের নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ায় মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করলেন raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালের আন্দোলনরত চিকিৎসক এবং নার্সিং স্টাফরা। raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালের আন্দোলনরত চিকিৎসক এবং নার্সিং স্টাফরা এই দাবি তোলেন। উল্লেখ্য, আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে কর্তব্যরত মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনার প্রতিবাদে দেশজুড়ে আন্দোলন শুরু হয়েছে। বুধবার সারা দেশ জুড়ে মহিলারা রাস্তায় নেমে আন্দোলন করেন। সেই আন্দোলন চলাকালীন দুষ্কৃতীরা আরজিকর হাসপাতালে ঢুকে ব্যাপক তাণ্ডব চালায়। সেই তাণ্ডবের সময় কর্তব্যরত চিকিৎসক ও নার্সিং স্টাফরা পালিয়ে কোনো রকমে রক্ষা পান। আন্দোলনরত চিকিৎসকদের অভিযোগ, আরজিকর হাসপাতালে নৃশংস হত্যাকাণ্ডের পরও মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন। এ নিয়ে raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের সিনিয়র স্টাফ নার্স স্মৃতি নন্দী কি বলেছেন শুনুন।
ম্যাডাম, আপনার নাম কি, দায়িত্ব আছে?
আমার নাম স্মৃতি নন্দী।
কি দায়িত্ব আছে?
আমি সিস্টার ইনচার্জ এখানকার raiganj মেডিকেল কলেজের মেল সার্জিক্যাল ওয়ার্ডের সিস্টার ইনচার্জ।
আজকে যে আপনি বক্তব্য রাখলেন, পুরোটাই কিন্তু একটা ক্ষোভ। আরজি করে গতকাল রাতের ঘটনায় কিন্তু অনেক নার্সরাও, সিস্টাররা, তারাও কিন্তু আক্রান্ত।
নার্স, হ্যাঁ, তা আমাদের নার্সিং স্টাফদেরও তো নিরাপত্তা চাই।
কি বলবেন?
কালকে সেই মুহূর্তে যদি তারা বের হতে না পারতো, একজন সিস্টার ইনচার্জই তাদের মানে যেভাবেই হোক বের করে নিয়েছে। তারা যদি না মানে করতো, তাহলে আজ 5-6 জন নার্সিং কর্মচারী কালকেও হয়তো তারা আহত হতো। হ্যাঁ, নিহত না হলেও তারা হয়তো আহত হতো। আমাদের কোথাও কোনো নিরাপত্তা নেই। আমরা কি চাই? শান্তি। শান্তভাবে আমরা কাজ করব, নিরাপদে আমাদের নিরাপত্তা থাকবে, তাহলে তো আমরা ভালো সার্ভিস দিতে পারবো। আমরা সবসময় যদি আমরা নিরাপত্তাহীনতায় ভুগি, তাহলে আমরা কি করে সার্ভিস দিব? সেই জন্য আমরা চাইছি নিরাপত্তা, আমাদের সব ক্ষেত্রে যেন একটা নিরাপত্তা নেওয়া হয়। তবে বর্তমানে যে স্বৈরাচারী শাসক শাসন করছেন আমাদের রাজ্যে, তার কাছ থেকে আমরা এইরকম ব্যাপার ছাড়া এর চেয়ে বেশি কিছু আশা করা আমাদের অন্যায় হবে। তাই আমাদের সকলকে সমবেত হয়ে এই সরকারকে তার আসন থেকে সরিয়ে না ফেললে এর আমাদের ভবিষ্যতের উত্তরসূরি যারা, তাদের কোনো ভবিষ্যৎ নেই। তাই জন্যই আমি সবাইকে আন্দোলন চালিয়ে যেতে বলছি,
এখানে তো দলমত নির্বিশেষে আন্দোলন।
দলমত নির্বিশেষে আন্দোলন। কিন্তু আমাদের, হ্যাঁ, তিনি, হ্যাঁ,
মুখ্যমন্ত্রী নিজে একজন মহিলা, আপনি মহিলা, তাহলে কেন এই ধরনের ঘটনা বারবার?
না, মহিলা হয়ে উনি তো মহিলাদের নিরাপত্তা বা মহিলাদের রক্ষা সেটা করছেন না। উনি তো গুন্ডা পোষছেন ক্লাবে ক্লাবে টাকা দিয়ে প্রত্যেকবার দুর্গাপূজার সময়, তারপরে এই 85,000 টাকা করে দেবেন বলেছেন, তারপরেও আবার 15,000 টাকা কিসের ঘোষণা হয়েছে। উনি তো সরকারি কর্মচারীদের দিয়ে দিচ্ছেন না।
উনি এই যে গুন্ডা মহিলা, এই যে প্রত্যেকটা ক্লাবকে যদি 1 লাখ টাকা করে দেওয়া হয় তাহলে কত টাকা এখানে? কেন এর আগে কি পুজো হতো না? দুর্গাপুজো হতো না? পাড়ায় পাড়ায় চাঁদা তুলে দুর্গাপূজাকে হতো না? এখন কেন দরকার পড়লো এত টাকা? কি এগুলোর মাধ্যমে উনি তো গুন্ডাই পুষছে। আমার এটাই বক্তব্য।
পাশাপাশি হাসপাতালের জুনিয়র ডক্টর সৌমিক দাস কি বলেছেন শোনাবো।
আপনার নাম?
আমার নাম সমীর দাস।
আপনারা এখানে স্লোগান দিচ্ছিলেন স্বাস্থ্যমন্ত্রী বা মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী বিরুদ্ধে, কেন? কি কারণ?
হ্যাঁ, কাল গোটা কলকাতা জুড়ে মানুষ যে রাস্তায় নেমেছে সেটা আপনারা দেখেছেন। সেটা একটা স্বঘোষিত বা পূর্বে ঘোষিত কর্মসূচি ছিল। তা সত্ত্বেও আরজিকর, যার উপর সারা দেশের নজর রয়েছে, সেখানে অ্যাডিকুয়েট পুলিশকর্মী নেই কেন বা ছিল না কেন? কিছু গুন্ডা ঢুকে পড়লো সেখানে, ভাঙচুর করলো। পুলিশ কোথায় ছিল? পরিমিত পুলিশ কোথায় ছিল? যারা ছিলেন তারা বা কোথায় ছিলেন? তারা কোথায় পালালেন? এই জবাব কে দেবে? প্রশাসন দেবে, পুলিশ মন্ত্রী দেবে, মুখ্যমন্ত্রী দেবে। এটাই আমাদের দাবি। যারা ঢুকে গেলেন, এটাই আমাদের দাবি।
আপনারা কি চাইছেন?
যারা ঢুকে গেলেন তারা আরো কোনো বড় ঘটনা ঘটাতে পারতেন। অনেক নার্সেস ছিলেন ওখানে, ফিমেল ডক্টর ছিলেন, তাদের সাথেও বাজে ঘটনা ঘটতে পারতো। তো একটা ঘটনা একদমই তাই, একটা ঘটনা ঘটে যাওয়ার পরও এখনো অবধি ডাক্তারদের নিরাপত্তা কোথায়?
তারা নাকি আরো হুমকি দিয়ে গেছে, আবার আসবে।
তার কোনো কুল কিনারা নেই। সেই জবাব কার থেকে চাইবো? মুখ্যমন্ত্রীর থেকে চাইবো, পুলিশ মন্ত্রীর থেকে চাইবো, স্বাস্থ্যমন্ত্রীর থেকে চাইবো, সেটাই আমাদের দাবি।
একইভাবে আরেক আন্দোলনরত চিকিৎসক অগ্নিপ্রভা গুপ্ত কি বলেছেন শুনবো।
আপনার নাম?
আমার নাম অগ্নিপ্রভ গুপ্ত, আমি raiganj মেডিকেল কলেজের একজন ইন্টার্ন।
গতকালের যে ঘটনা সেটা নিয়ে আপনাদের আজকে আন্দোলন।
আমাদের আন্দোলন আরজি করে যিনি আমাদের পিজিটি ডাক্তার, যার সাথে এই অপরাধ হয়েছে তাকে নিয়ে যে আন্দোলন সে তো চলছিলই, তারই মধ্যে কালকে আর একটা নক্কারজনক ঘটনা যেটা ঘটলো যে আরজি করে এইভাবে হাজার দু হাজার দুষ্কৃতী কোথা থেকে ঢুকে পড়লো এবং আমাদের আরজি করের এমার্জেন্সি থেকে আরম্ভ করে হোস্টেল এবং ওরা চেস্ট ডিপার্টমেন্ট যেখানে ঘটনাটি ঘটে সেগুলোকে ধ্বংস করার যে চেষ্টাটা করলো, সেইখানে আমাদের পুলিশি নিরাপত্তা কোথায় ছিল? আমাদের সবার এটা প্রশ্ন। আমরা আরজি করের পাশে দাঁড়াচ্ছি, আরজি করের সমস্ত ডাক্তার, নার্স, স্টাফেদের পাশে আমরা দাঁড়াতে চাই, আমাদের নিরাপত্তা আমরা সুনিশ্চিত করতে চাই।
কালকে তো বড় কিছু ঘটতে পারত।
অবশ্যই বিভিন্ন দিকে আপনারা হয়তো আরো খবর নিয়ে দেখবেন, বাঁকুড়া সম্মেলনী মেডিকেল কলেজেও একটি ঘটনা ঘটার উপক্রম হয়। ইভেন কুচবিহার গভর্নমেন্ট মেডিকেল কলেজে আপনারা খোঁজ নিলে দেখতে পাবেন যে একজন ব্যক্তি বলছে যে যাদের সাথে রেপ হয়েছে ঠিক হয়েছে। এই ধরনের মানে সমাজ বিরোধীদের বিরুদ্ধে পুলিশের কোনো অ্যাকশন এখনো পর্যন্ত আমরা সন্তুষ্ট নই। আমাদেরকে নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে ইমিডিয়েটলি, নইলে এই আন্দোলন আরো বৃহত্তর আকার পাবে।
মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তিনি
ওনার কাছেই তো আমাদের এই দাবি যে আপনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি আমাদের গার্জিয়ান, আপনার ভূমিকাটা কোথায়? আপনি বলছেন আপনি পথে নামবেন, মিছিল করবেন 17 তারিখ, সেটা ঠিক আছে, কিন্তু তার আগে আমাদের নিরাপত্তাটা আপনি কেন এনশিওর করতে পারছেন না? আজকে আমাদের raiganj মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা নিচে বসে জমায়েত করছে যে আমাদের কলেজে কেউ না ঢুকে পড়ে। আজকে
সেই মিছিল কাদের এগেছে?
আমাদের এই সাধারণ মানুষের মিছিলে যে এইভাবে গুন্ডা মস্তান মাফিয়ারা ঢুকে পড়ে আমাদের আরজি করে ভাঙচুর করেছে, শোনা যাচ্ছিল যে তারা ডায়মন্ড হারবারের দিকে যাচ্ছে, এই নিরাপত্তা ব্যবস্থা কেন আমাদের পুলিশ মন্ত্রী সুনিশ্চিত করতে পারছেন না? আমাদের এটাই দাবি।
তবে সারা রাজ্যের পাশাপাশি uttar dinajpur জেলাতেও যে আরজিকর কাণ্ডের ঘটনার ঢেউ প্রবলভাবে আছড়ে পড়েছে তা কার্যত দিনের আলোর মতন স্পষ্ট। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।